আপনি যতটুকু নেন আপনাদের আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে পছন্দ করেন। এই যে ডিজাইনগুলো রয়েছে আপনি দেখেন ডিজাইনগুলো, আমি দেখাচ্ছি ডিজাইনগুলো।
ওয়াও, অনেক ডিজাইন।
হ্যাঁ, তেরো ফিটের ডিজাইনগুলো এগুলো।
ইউজড এবং নতুনও আছে। এই যে ধরনের কার্পেট, আর এগুলো হচ্ছে ইনটেক নতুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুল্লাহ আল মুকিত। আজকে আমি এসেছি আপনাদের কার্পেট দেখানোর জন্য। ঢাকার মধ্যে খুব রিজনেবল প্রাইসে কোথায় কার্পেট পাওয়া যায় সেই জায়গাটিতে আপনাদের নিয়ে যাব এবং সেখানকার ডিটেলস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু শীতের মৌসুম চলে এসেছে, কার্পেট আমাদের খুব প্রয়োজন, বাসা বাড়ি বা মসজিদ মাদ্রাসার জন্য খুব প্রয়োজন। সো খুব অল্প দামে কোথায় কার্পেট পাবেন সেই জায়গাটিতে আপনাদের নিয়ে যাব এবং সেখানে কার্পেটের যে দাম সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। হোপফুলি ভিডিও ভিউয়ার্স, এখানে আসার পরে হচ্ছে আপনারা কোরবান আলী ভাইকে পেয়ে যাবেন, যার কাছ থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্টগুলোর দাম জেনে নিয়ে তারপরে ডিল করতে পারবেন। এই হচ্ছে আমাদের কোরবান ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে রূপসা কার্পেট হাউস, ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে আমাদের দোকানটা অবস্থিত। এখানে ছোট্ট একটা দোকান। আর এই যে বড় শোরুমটা যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ বাই একের খ সেগুনবাগিচা হোটেল ভোজের অপর পাশেই, আপনি শিল্পকলা একাডেমির পাশেই এটা আমাদের। এটা গ্রাউন্ড ফ্লোরে, তো জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। হোটেল ভোজের সামনে আসলে হবে, যে সামনে যে বিল্ডিংটা, এটাই জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, এখানে যে এখন তো হচ্ছে শীতকাল, অবশ্যই কার্পেট অনেকের প্রয়োজন।
জি,
তো কি ধরনের কার্পেট আপনাদের এখানে আছে?
আমাদের এখানে শীতকালের জন্য, বাসাবাড়ির জন্য, অফিসের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য সব ধরনের কার্পেট আমাদের এখানে কালেকশন রয়েছে। এখানে চায়না কার্পেট আছে, বেলজিয়াম কার্পেট আছে, তুরস্কের কার্পেট আছে, ব্যবহৃত আছে এবং কি নতুনও আছে। দুইটাই আমাদের মনে করেন আমরা দুইটা প্রোডাক্টকে আমরা সেল করি এখান থেকে।
আচ্ছা, তো আমরা একটু এক এক করে একটু দেখি।
আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি প্রথমে দেখাচ্ছি আমাদের এখানে যা আছে। এখানে যে নামাজি কার্পেটগুলো,
আমি সকালে নাস্তা খাই নাই, দুপুরেও খাই নাই।
নামাজি কার্পেটগুলোর ভিতরে এই একটা আছে, ধরেন আপনার কালার, এগুলো এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের হবে। এটা কিন্তু মোটা, আপনি সামনে দেখেন সফটটা দেখেন, এই যে দেখেন এখানে সফট, হ্যাঁ সফট আছে, মাঝারো সাইজের, মানে মাঝারো মিডিয়াম মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, অনেক সফট। জি জি জি
হ্যাঁ, এগুলোর মধ্যে এখানে আরও কালার আছে, দেখেন আমি আপনাকে কালার দেখাচ্ছি এখানে। এই যে দেখেন এখানে কালার আছে, এই যে এখানে ডিজাইন আছে। এগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলো সাতশো টাকা গজ, সাতশো পঞ্চাশ টাকা গজ। আবার কেউ যদি রোল হিসেবে নেয়, আমরা ওটা পাইকারিভাবে কথা বলে দিব যে কতটুকু মানে আপনারাই করে।
জি জি
আমার দেখা যায় কাটিং করে নিলে আমাদের একটু ওয়েস্টেজ হয়, তো খুচরা বিক্রি করলে একটু বেশি।
হুম হুম
রোলের মধ্যে পুরোটা নিলে দেখা যাচ্ছে আমরা একটু অনেক কম রাখতে পারি, সেই হিসাবে একটু রেটটা ডিফারেন্স হয়।
জি দেখলাম আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আর্টিফিশিয়াল ঘাস রয়েছে এখানে।
এই যে দেখেন এখানে আর্টিফিশিয়াল ঘাসগুলো রয়েছে আমাদের রোল বাই রোল। এগুলোর মধ্যে বিশ মিলি পঁচিশ মিলি হয়।
এটাই।
আর্টিফিশিয়াল ঘাসটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটার মধ্যে অরিজিনাল চায়না ঘাসটার মধ্যে বিশ মিলি হবে, পঁচিশ মিলি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে পঁচিশ মিলিটা আমরা দিচ্ছি একশো দশ টাকা স্কোয়ার ফিট, আর বিশ মিলিটা দিচ্ছি মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাজার থেকে তো অবশ্যই কম পাবে আপনাদের এখানে।
অবশ্যই কম পাবেন আমাদের কাছ থেকে, তবে এটার মধ্যে যদি কেউ যদি কমে দেয় সেটা হচ্ছে আপনার অরিজিনালটা দিতে পারবে না।
হুম হুম হুম,
যদি দেশি পণ্যটা দেয় তাহলে দেখা যায় পাঁচ টাকা দশ টাকা কম নেয়।
জি,
এটার মধ্যে অরিজিনাল সবাই এই রেটটা দেয় না, এটা মনে হয় তিরিশ পঁয়ত্রিশ টাকা সবাই বিক্রি করে, আমরা মনে করি দেখা যায় দশ টাকায় আমরা দিয়ে দিই। আমরা ছয় ফিট সাত ইঞ্চি বহর আছে, স্কোয়ার ফিট হিসাবে হবে।
আচ্ছা।
এখানে দেখেন দেশি পণ্য, এটা কিন্তু মোটা অনেক অনেক বেশি। এই দেখেন এখান থেকে দেখেন এটা কিন্তু মোটা, কিন্তু রেট তো কম, পঁচাশি টাকা।
ও হ্যাঁ, এটা তো একটু মোটা। হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কেন হচ্ছে? এটা হচ্ছে দেশি পণ্য, এটা এই জন্য কাস্টমার তো বুঝে না যে আসলে দেশি কোনটা চায়না কোনটা।
হুম হুম হুম।
এটা হচ্ছে দেশি পণ্য, এটা হচ্ছে বাইরের বিদেশি পণ্য।
অনলাইনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে?
আমরা কুরিয়ারে কন্ডিশনে দিয়ে আমরা মনে করেন যে আমরা হোম ডেলিভারিতেও আমরা দিতে পারবো। শুধু আমাদের যদি ছোট পণ্য হয় দশ হাজার টাকা পর্যন্ত যদি পণ্য নিয়ে থাকে, আমরা এক হাজার টাকা অ্যাডভান্স পাঠালে আমরা পণ্যটা আমরা দিয়ে দেবো, ওনারা মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবে, কোনো সমস্যা নেই অর্ডার করলে।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে এসেও নিতে পারবেন, আবার কোরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং দোকানের অ্যাড্রেস সব কিছুই দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। ভাই এরপর?
এখানে দেখেন, এখানে দেখেন যে মাদ্রাসার জন্য আমরা কার্পেটগুলো দিই, আমাদের তো সেল হয়ে যায়, অ্যাভেলেবেল কালেকশন।
জি জি জি,
এগুলো মোটা কার্পেট, এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন হবে, মোটা হবে। এই মোটা কার্পেটগুলো দেখা যাচ্ছে আমরা মাদ্রাসা অফিস বাসার জন্য মোটা কার্পেটগুলোতে বিভিন্ন কালার হয়ে থাকে। এগুলো দেখা পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা স্কোয়ার ফিট হয়ে থাকে, কোয়ালিটি অনুযায়ী সত্তর টাকা হয়ে থাকে।
হুম হুম হুম। এগুলো কি ইউজড?
এগুলো ইউজ মাল, বিদেশি কার্পেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলোর মধ্যে দেখা যাচ্ছে কিছু পুরনো কার্পেটের মধ্যে এইগুলো চেকের ভিতরে হয়ে থাকে। এই দেখেন এখানে বিভিন্ন রকমের চেকের হবে, এই যে এরকম ধরনের চেক হয়, লাল, ব্লু, সবুজ, বিভিন্ন রকমের।
ও আচ্ছা, এটাও তো বেশ মোটা।
হ্যাঁ, মোটা, মিডিয়াম মোটা, এগুলো বেলজিয়াম কার্পেট। এগুলোর মধ্যে দেখা যাচ্ছে আমরা পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট হিসেবে দিচ্ছি। এখানে অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে। আবার এক রঙের যেগুলো দিচ্ছি এগুলোর মধ্যে যেটা এক কালার বেরি করতেছে, এই যে এক কালারের, এই যে এক কালারের মধ্যে বিভিন্ন কালার হবে।
হুম হুম হুম
এগুলো আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট, কালার বিভিন্ন হবে, ছোট বড় সাইজই হইতে পারে।
হুম, জি জি জি, হিউজ কালেকশন আছে, আপনারা এসে।
এখনও তো এখন আমাদের এখানে অনেক কম, কারণ শীতে আমাদের আরও অ্যাভেলেবেল কালেকশন ছিল। এখন আপনি আরও ইনশাল্লাহ আমাদের প্রতিনিয়ত লট আসে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, যেটা পছন্দ হয় নেবেন।
ও আচ্ছা, জি জি জি,
আর এছাড়া আমাদের বিদেশি এই আপনার টাইলস কার্পেট আছে, যেগুলো ফ্লোর টাইলস,
ও আচ্ছা,
এইগুলো মনে করেন যে আপনার এগুলো হচ্ছে আপনার ফ্লোর টাইলস, এগুলো মনে করেন যে আপনি এগুলো জয়েন করে করে এগুলো লাগানো হয়, এগুলো সেটা মিলে লাগানো হয় কোরিয়ান, এই যে এইভাবে কোরিয়ানগুলো লাগানো হয়।
হুম হুম হুম,
এই টাইলসগুলো
বাহ, ভাই আমাদের একদম দেখাই দিলেন।
অফিসে বিভিন্ন কালার ডিজাইনও হবে, কালার ডিজাইন দেওয়া যাবে। এখানে দেখা যাচ্ছে যেগুলো রাবারের কোরিয়ানের, এই যে এগুলো কিন্তু কোরিয়ানটা, এই দেখেন একবার অরিজিনাল রাবারের কোরিয়ান। এগুলো অক্ষয় জিনিস, পানিতে ভিজবে না, পচবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আমাদের এগুলো চায়না কাপড়গুলো, এই দেখেন এখানে চায়না কার্পেটগুলো এখন চলতেছে বেশি।
একদম অনেক লট।
এগুলো মনে করেন যে আপনার এগুলো এখানে এগুলো আমরা পাশে আট ফিটের হয়ে থাকে, দশ ফিটের হয়ে থাকে। এই চায়না কার্পেটগুলোর ভিতরে আপনি দেখেন এখানে অনেক মোটা কার্পেট, বাসাবাড়ি, মাদ্রাসা, অফিস সব জায়গায় ইউজ করতেছেন এগুলো।
এগুলো দোকানে বা বাসাতে ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে লাল কার্পেট, এটা হচ্ছে চায়না। এই যে
এগুলো এগুলো প্রাইস কেমন আসে ভাই?
এটা প্রতি স্কোয়ার ফিট আমরা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট নতুন।
মাত্র? ও
আপনি যদি কেউ যদি বেশি পরিমাণে নেয় আমরা আর একটু ডিসকাউন্ট করে দিই।
বাহ,
এটার মধ্যে কালার হবে, দেখেন এখানে সবুজ কালার হবে, এই যে ব্লু কালার হবে, লাল কালার হবে, যেমন ধরেন আপনার গ্রে, এই যে অ্যাশ কালার হবে, এই যে এখানে অ্যাশ কালার আছে, ঠিক আছে।
অ্যাশ কালার আছে। জি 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 জি
আপনি যে কোনো কালার আমার থেকে চারটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন। পাশে আট ফিট আর দশ ফিট হবে, আপনার লম্বা যতটুকু ইচ্ছে নিতে পারবেন।
হুম হুম হুম
এছাড়া বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেটগুলো রয়েছে। যেমন আমি আপনাকে একটা কার্পেটের ডিজাইনটা দেখাই, দেখা যাচ্ছে যে এই কার্পেটের ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি।
জি জি জি।
এরকম ধরনের আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে নতুন।
এগুলো নতুন, একদম নতুন।
আপনারা আমাদের যে এখানে ছোট বড় ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এই যে
আপনারা যে শুধু পুরন পুরনো কার্পেট নিলে যে কম দাম পাবেন এমনটা না, আপনারা নতুন কার্পেটও যদি এখানে নেন বাজারে অন্যান্য দোকানের থেকে অন্তত রূপসা কার্পেট হাউসে অবশ্যই একটু কম পাবেন। আপনারা দেখেন, এটা হচ্ছে নতুন।
এই যে দেখেন এখানে ডিজাইন করা কার্পেট, এই যে দেখেন ডিজাইন করা কার্পেট, এটা ছয় ফিট নয় ফিট একটা কার্পেট। এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আমাদের অনেক ছোট বড় কার্পেট রয়েছে।
হ্যাঁ,
এই সাইজেরগুলোর মধ্যে আমি সাইজটা বলে দিই, এটার মধ্যে তিন ফিট পাঁচ ফিট হবে, চার ফিট ছয় ফিট হবে, পাঁচ ফিট সাত ফিট হবে, ছয় ফিট নয় ফিট হবে। এরপরে আবার আছে আট ফিট বা এগারো ফিট, এরপরে নয় ফিট বা বারো ফিট। এই সাইজগুলো সাধারণত হয়ে থাকে। মনে করেন আমাদের আরও কালেকশন যেগুলো রয়েছে,
পাপোশের কালেকশন রয়েছে মনে হয়।
পাপোশের কালেকশন রয়েছে, এখানে মোটা লাল কার্পেট রয়েছে। এগুলো দেখেন মোটা কার্পেট অনেক কমে দিচ্ছি, এগুলো নতুন মাল, অনেক মোটা মেরুন কালারের, আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটে এখন ডিসকাউন্ট প্রাইস।
ও, এগুলো তো আরো মোটা। ও ওয়াও, এগুলো বাজারে কেমন?
বাজারের দামের থেকে আপনার অনেক কম, মানে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে মিনিমাম ডিফারেন্স হবে।
ওরে বাবা, অনেক দাম।
একশো টাকা থেকে একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা।
বাহ,
আবার কোনো ভাই যদি রোল ধরে নিয়ে যায় যে আমার এক রোলে যা আছে তাদের, আমরা আরও দুই চার পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো।
হুম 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 বাহ,
একদম New carpet, পুরনো তো রয়েছে, এগুলো New carpet. এছাড়া এখানে পাপোশ হবে, ছোটো বড় পাপোশগুলো আছে, যেখানে ডিজাইন করা পাপোশগুলো আছে, বিভিন্ন ডিজাইনের হবে।
ও পাপোশ আপনারা এখানে পেয়ে যাবেন।
দুই ফিট চার ফিট আছে, তারপরে দুই ফিট তিন ফিট হবে। এই দুই ফিট চার ফিট পাপোশ সাধারণত আমরা দিয়ে থাকি ছয়শো টাকা, আর দুই তিনের পাপোশ দিয়ে থাকি আমরা পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা,
তো এটার মধ্যে মনে করেন আপনার বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, এই যে কালার আছে, ডিজাইন আছে, দেখছেন এই যে ডিজাইনগুলো, কালার আছে, ডিজাইন বিভিন্ন কালারে পাবেন, কালারের শেষটা। এগুলো আমাদের এখানে স্টকে অনেক রয়েছে।
অনেক হিউজ পরিমাণে পাপোশ আছে এখানে।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আপনার ছোটো পাপোশ আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো অ্যাভেলেবেল কালেকশনগুলো আছে। এই যে পাপোশের মধ্যে এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলো চারশো টাকা আছে, দুইশো টাকা আছে, তিনশো টাকা আছে, বিভিন্ন কালেকশনের পাপোশগুলো রয়েছে।
ওয়াও, বাহ,
শতরঞ্জি কাটে, শতরঞ্জি টাইপের কার্পেট আছে পাতলা, যদি কেউ শতরঞ্জি টাইপের যে কাশ্মীরি সুতার যে কার্পেট ইউজ করতে চান, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিটের কাশ্মীরি সুতার শতরঞ্জি।
জি জি জি,
এই কাশ্মীরি সুতার শতরঞ্জিগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা পিস, চার ফিট বাই ছয় ফিট।
বাহ, এটা তো অনেক সুন্দর। বাহ, চমৎকার।
জি, এই শতরঞ্জিগুলো চার ফিট বাই ছয় ফিটের, এগুলো সহজে ওয়াশ করা যায়, ধোয়া যাবে, এবং কি শীতের হিসেবে মনে করেন আপনি খাটের সামনে ইউজ করতে পারবেন, আবার ভাঁজ করে এরকম রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এভাবে রেখে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার রেখে দেওয়া যাবে।
ওইখানে নতুন কার্পেট আছে, ডিজাইন করা কার্পেটগুলো দেখান, কাস্টমার তো এখানে এসে দেখে নিচ্ছেই। এছাড়া বাসা বাসা বাড়ির জন্য নেট পাপড়গুলো পাবেন।
ও আচ্ছা, এগুলোও পাওয়া যাবে না এখানে?
এই যে নেট পাপড়গুলো, হ্যাঁ হ্যাঁ সব পাবেন।
এগুলো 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 এগুলোর দাম
এই যে সবুজ আছে, লাল আছে, এই যে ব্লু আছে, এই যে দেখেন ব্লু, সব কালার পাবেন, এগুলো নতুন।
এগুলোর দাম কেমন আসতে পারে ভাই?
এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি।
আশি টাকা স্কোয়ার ফিট।
এটা আছে সবাই পাপোশ আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা।
লাল হবে, সবুজ হবে, ব্লু হবে, আপনি যে কোনো কালার আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন বা এসে দেখে দিতে পারবেন।
হুম
এছাড়া যে এখানে কালারটা রয়েছে, ওখানে গোল্ডেন এটা দাও তো ছোটো দিকে। এই যে এখানে যে ডিজাইন করা কার্পেটগুলো, এগুলো আমাদের অনেক রোল রয়েছে এখানে নিচে, আমরা অর্ডার করলে আমরা দিতে পারবো।
হুম হুম হুম।
এটা পাশে হচ্ছে বারো ফিট পাশে, এটা আমরা দিতেছি পঁয়ষট্টি টাকা করে স্কোয়ার ফিট, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এখানে ডিজাইন কালার রয়েছে এগুলো,
ওয়াও, চমৎকার ডিজাইন।
হুম, New carpet এগুলো, পাশে বারো ফিট হবে।
জি,
এছাড়া এক কালারের কার্পেটগুলো রয়েছে, যেমন আমি আপনাকে এক কালার, হ্যাঁ এক কালারের কার্পেটগুলো আমি আপনাকে স্যাম্পলটা দেখাচ্ছি।
হ্যাঁ, হিউজ কালেকশন।
বড় কার্পেট তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না। এখানে এই কালারটা রয়েছে, মেরুন কালার রয়েছে, লাল কালার রয়েছে, গোল্ডেন রয়েছে, ব্লু রয়েছে, গ্রিন রয়েছে, অ্যাশ রয়েছে।
হুম হুম হুম। অ্যাশ হয়েছে। এগুলো এগুলোর দাম কেমন আসবে?
এগুলো এগুলো তেরো ফিট বহরের কার্পেট।
হুম হুম।
এই দেখেন এখানে সবগুলো কালার আছে, তেরো ফিট বহর পাশে এটা আছে। আপনি যতটুকু নেন আপনাদের আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে।
মাত্র।
যদি কেউ বেশি পরিমাণে নেয় হয়তো এক দু টাকা ডিসকাউন্ট করতে পারবো।
হুম।
ষাট টাকা স্কোয়ার ফিট আমাদের খুচরা রেট।
বাহ,
এই যে এখানে ডিজাইন রয়েছে, অনেকে ডিজাইন পছন্দ করেন। এই যে ডিজাইনগুলো রয়েছে, আপনি দেখেন ডিজাইনগুলো, আমি দেখাচ্ছি ডিজাইনগুলো।
ওয়াও, অনেক ডিজাইন।
হ্যাঁ, তেরো ফিটের ডিজাইনগুলো এগুলো, যে যে কোনো ডিজাইন আমাদের মোটা হচ্ছে।
এগুলো একটু আরো একটু মোটা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মোটা, এটাও তেরো ফিট পাশে বহর।
হ্যাঁ হ্যাঁ। এই এটা এটার দাম কত আসে?
এটা মাত্র আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই দেখেন সত্তর টাকা স্কোয়ার ফিট আপনি এখানে সব কালেকশন আমাদের কাছে পাবেন। যেগুলো আপনি অর্ডার করতে পারবেন অফিসের জন্য, বাসার জন্য, মাদ্রাসার জন্য, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
মাদ্রাসার জন্য। জি জি জি।
এখানে সব কালার রয়েছে, দেখেন এই যে কালার, এখানে সব সব কালার রয়েছে, যে কালার।
ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং রূপসা কার্পেট হাউসে আসবেন, ভাইয়ের সঙ্গে দেখা করবেন, আপনারা দেখে জেনে তারপরে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুরোনো কার্পেটগুলো দেখে জেনে নেয় সবাই আমরা রিকোয়েস্ট করি।
আল্লাহ হাফেজ।